আমরা যদি কোনো একটা দোকানে এসি কিনতে যাই, তাহলে দোকানদারের প্রথম প্রশ্ন যে আপনি কত টনের এসি নেবেন, 1 টন, 1.5 টন নাকি 2 টন? তো এই টন কথাটার অর্থ কী? প্রথমেই বলি যে টন কথার পূর্ণরূপ হচ্ছে টনেজ, যার অর্থ হচ্ছে 1000 কেজি বা 10 কুইন্টাল। তো আমাকে যদি দোকানদার 1 টনের এসি দেন, তাহলে কি সেটা 1000 কেজি ওজনের এসি হবে? মোটেও না। তো এখানে যে 1000 কেজির সেন্সটা ব্যবহার করা হয়েছে সেটা এরকম যে যদি কোনো একটা ঘরে 1000 কেজি ওজনের বরফ রেখে দেওয়া হয়, তাহলে ওই বরফটা 1 ঘন্টায় ওই ঘরটাকে যতটা ঠান্ডা করবে, ঠিক 1 টনের এসিটাও 1 ঘন্টায় সেই ঘরটাকে তত পরিমাণ ঠান্ডা করতে পারবে। একটা 1 টনের এসি আমাদের ঘর থেকে 1 ঘন্টায় 12,000 BTU তাপ বের করতে পারে। যদি 2 টনের এসি হয়, তাহলে আমাদের ঘর থেকে সেই এসিটা 1 ঘন্টায় 24,000 BTU তাপ বের করতে পারবে। তাহলে এই টোনটা হচ্ছে এসির ঠান্ডা করার ক্যাপাসিটির ইউনিট। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।